আফসানা,
হুম,
কি মনে হয় সবকিছু ঠিকঠাক আছে না? মানে পারমিতার মার কথা শুনে তো সেরকমই মনে হলো, তাই না?
খুব ছোটবেলায় একটা কথা পড়েছিলাম, বুঝেছো? গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। যতক্ষণ পর্যন্ত না অ্যামাউন্ট তোমার ব্যাংকে ঢুকছে ততক্ষণ পর্যন্ত ধরে নাও তুমি সব ঠিকঠাক আছে।
হ্যাঁ আহাদ, বলেন।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
কিন্তু আমি কেমন আছি সেটা জানার জন্য তো আপনি ফোনটা করেননি। কেন ফোন করেছেন বলে ফেলুন, আমি একটা ইভেন্টের মাঝখানে আছি।
আহ, আসলে স্যার জানতে চাইছিলাম আপনি কি টাকাটার কোনো ব্যবস্থা করতে পেরেছেন কিনা।
স্ট্রেঞ্জ আহাদ, আমার টাকার ব্যবস্থা নিয়ে আপনি এত চিন্তিত কেন বুঝতে পারছি না তো আহাদ।
সরি টু সে স্যার, আপনাকে তো আগেই জানিয়েছি আপনার এই কেসটা অনেক উপরে চলে গেছে, আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে সেটিও জানিয়েছি। আমার কি মনে হয় স্যার জানেন, উপরে এমন কেউ আছেন যিনি এই কলকাঠি নাড়ছেন। না হলে ঋণ খেলাপির কেস তো এর আগে অনেক ডিল করেছি, কিন্তু এরকম ভাবে আপনার কেসটা ডিল করতে হবে বুঝতে পারছি না স্যার।
কেউ কলকাঠি নাড়ছে মানে? কে কলকাঠি নাড়ছে? এই ওই যে ওই ব্যাংকের ওই অফিসার, কি যেন নাম?
না স্যার, আমার মনে হয় উনি নয়, তবে এমন কোনো শক্তি আছে যে আর যাই হোক আপনার ভালো অথবা উপকার চাচ্ছে না।
কে সে? কি নাম তার? আচ্ছা আহাদ, সে কি আমাদের বিজনেসের ভেতরের কেউ?
এখনো কিছু জানি না স্যার, তবে ভেতরে ভেতরে খোঁজ নিচ্ছি।
গুড, ঠিক আছে, খোঁজ পেলেই অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাকে জানাবেন, ঠিক আছে? রাখছি।
স্যার আপনার হাতে সময়ই তো নেই,
মানে কি?
মানে উপর থেকে নির্দেশ এসেছে আজ রাতের মধ্যেই আপনাকে গ্রেফতার করতে হবে স্যার।
তাই?
মানে ব্যাংকের সাথে যদি আপনি মিটমাট করতে না পারেন তাহলে স্যার আমাকে আমার ডিউটি পালন করতেই হবে। হ্যালো স্যার, স্যার শুনতে পাচ্ছেন? হ্যালো।
আহাদ, ওসমান আলী খান ছিল, আছে এবং থাকবে।
হ্যাঁ
তোমার কাছে যে অর্ডারটা গেছে, জাস্ট ওয়েট এন্ড সি, ওটা উইথড্র হতে খুব বেশি সময় লাগবে না।
সেরকম কিছু হলে তো আমার চেয়ে বেশি খুশি আর কেউ হবে না। আসলে স্যার।
রাখছি। হ্যাঁ, কোথায় থাকো, এতক্ষণ লাগে ফোন ধরতে? শোনো ম্যানেজার, আমাদের অ্যাকাউন্টের স্ট্যাটাসটা চেক করে এক্ষুনি জানাও, আমি লাইনে আছি। কি এখনো ট্রান্সফার হয়নি? আচ্ছা শোনো, পাঁচ মিনিট পর পর স্ট্যাটাস চেক করবে আর আমাকে জানাবে, ঠিক আছে? স্ট্যান্ড বাই থাকো।